দেখেন, ইনসাফ করতে গেলে আপনারা বুঝেন, কারণ আপনাদের একাধিক স্ত্রী আছে। ইনসাফ করতে গেলে সর্বপ্রথম যেটা হওয়া লাগে সেটা হলো একজন পুরুষ হওয়া লাগে, সুপুরুষ হওয়া লাগে, যে আমি এই স্ত্রীর কাছেও এক রাত যাব, এই স্ত্রীর কাছেও এক রাত যাব। এই স্ত্রীর জন্য যদি আমি একটা জামা কিনি, আমি এই স্ত্রীর জন্য একটা জামা কিনবো। আমি এই স্ত্রীকে যদি আমি ঈদের উপহার দিই, আমি এই স্ত্রীকেও ঈদের উপহার দেবো। এই স্ত্রীও আমার, আমার স্ত্রী, এই স্ত্রী আমার স্ত্রী। এই কথাটা বলার মতন সাহসী একজন পুরুষ হওয়া লাগে সর্বপ্রথম। যারা দুইজন মুহাব্বতকারীর মাঝখানে ইনসাফ যারা করতে পারবে না, তারা আঠারো কোটি মানুষ, যেখানে দুশ্মন থাকবে, শত্রু থাকবে, মুসলিম থাকবে, বিধর্মী থাকবে, এই দলের থাকবে, সেই দলের থাকবে, গালি দেনেওয়ালা থাকবে, মারনেওয়ালা থাকবে, এদের মধ্যে ইনসাফ করতে হবে। তো যে দুই স্ত্রী, যে তার দুইটা মহাব্বতের মানুষ, যে তার সন্তানদের মা, এটাও তার সন্তানের মা, এটাও তার সন্তানের মা, এই দুই সন্তানের মায়ের মধ্যে, দুই স্ত্রীর মধ্যেই যে ইনসাফ করতে ভয় পায়, সে পুরা দুনিয়ার খেলাফতের চিন্তা কিভাবে করে? এবং ওই ভীতু জাতির হাতে আল্লাহ কখনো খেলাফত দিবেও না। যেই নারীগুলো বর্তমানে বাংলাদেশে সতীনকে দেল থেকে মেনে নিতে পারে, আলহামদুলিল্লাহ বাংলাদেশে বহু নারী মানতেছে, এরা হলো খোদার কসম এই পৃথিবীর শ্রেষ্ঠ নারী। কারণ বাংলাদেশের, আমি বলতেছি না যে এটা মেনে নিলেই সে জান্নাতে চলে যাবে, কিন্তু দেখা যায় যে আমাদের বাংলাদেশে যারা দিনদার নারী, যারা বুরখা পরে, যারা মাদ্রাসায় পড়ায়, যারা আলেমের স্ত্রী, ইমামের স্ত্রী, এই দিনদার মেয়েরা পর্যন্ত পুরা ইসলামকে মানে, বলে যে আমরা পুরা ইসলাম মানি, আল্লাহর বিধান সুন্দর। একাধিক বিবাহের ব্যাপারে আসলেই এতটাই নেগেটিভ আচরণ করে, তার ইমান চলে যাওয়ার আশঙ্কা চলে আসে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করছেন যে পৃথিবীর মধ্যে নেককার মহিলাদের অনেকগুলো আলামত আছে, তার মধ্যে কিছু আলামত আমাদেরকে বলেন। তো উনি দশটা আলামত বলেছেন, তার মধ্যে লাস্টে উনি বলেছেন যেই নারী তার স্বামীর কাছে আরও এক দুইজন সতীনকে মানতে পারবে, সেই হলো পৃথিবীর শ্রেষ্ঠ নারী, মারআতে সালেহা। قال الله سبحانه وتعالى فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع فإن خفتم ألا تعدلوا فواحدة أو ما ملكت أيمانكم. وقال النبي صلى الله عليه وسلم تكاثروا تناسلوا فإني مكاثر بكم الأمم. وقال ابن عباس رضي الله تعالى عنه تزوج فإن خير هذه الأمة أكثرها نساء. رواه البخاري. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, আজকের যে আমরা যে আয়োজনে আমরা একত্রিত হয়েছি, বাংলাদেশে একাধিক বিবাহ আল্লাহ তাআলার যে বিধান, এই বিধানের উপর আমল করেছেন বাংলাদেশে হাজারো মানুষ।
আমরা শুধুমাত্র আজকে প্রোগ্রাম করেছি একশো জনকে নিয়ে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে একশো ভাই উপস্থিত হয়েছেন এবং হচ্ছেন, যাদের একাধিক স্ত্রী রয়েছে, যারা একাধিক স্ত্রী দায়িত্ব পালন করেন, অধিক সন্তান নিয়েছেন, অনেক বড় বরকতপূর্ণ মজমা। আলহামদুলিল্লাহ, এখানে আমাদের আপনারা উপস্থিত আছেন, আমাদের উপরে দ্বিতীয় ফ্লোরে আমার বাসায় মোহতারামারাও উপস্থিত হচ্ছেন, অনেকে চলে এসেছেন। আলহামদুলিল্লাহ, কত চমৎকার এক দৃশ্য যে সবাই সতীনকে সাথে করে নিয়ে আসছে, ওয়াহেদা এবং মাসনা অথবা মাসনা এবং সুলাসা। এই নারীগুলো, যেই নারীগুলো বর্তমানে বাংলাদেশে সতীনকে দেল থেকে মেনে নিতে পারে, আলহামদুলিল্লাহ বাংলাদেশে বহু নারী মানতেছে, এরা হলো খোদার কসম এই পৃথিবীর শ্রেষ্ঠ নারী। কারণ বাংলাদেশের, আমি বলতেছি না যে এটা মেনে নিলেই সে জান্নাতে চলে যাবে, কিন্তু দেখা যায় যে আমাদের বাংলাদেশে যারা দিনদার নারী, যারা বুরখা পরে, যারা মাদ্রাসায় পড়ায়, যারা আলেমের স্ত্রী, ইমামের স্ত্রী, এই দিনদার মেয়েরা পর্যন্ত পুরা ইসলামকে মানে, বলে যে আমরা পুরা ইসলাম মানি, আল্লাহর বিধান সুন্দর। একাধিক বিবাহের ব্যাপারে আসলেই এতটাই নেগেটিভ আচরণ করে, তার ইমান চলে যাওয়ার আশঙ্কা চলে আসে। পুরা ইসলামটাকে দিল থেকে মানতে পারে না। পুরা ইসলাম, গতকালকে একজনের সাথে কথা হলো, হুজুর আপনার সাথে কথা বললেই আমার স্ত্রী ব্লক মেরে দিতে চায় আপনাকে, অথচ সেই স্ত্রীকে কেন্দ্র করে হাজারো নারী দিন শিখতেছে। এই যে একটা ভিতরের কষ্ট সতীন মেনে নেওয়া, যেই নারী হিয়াল্লাতি তামলিকু ফি বাইতি যাওজিহা দাররাতান আও দাররাতাইন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করছেন যে পৃথিবীর মধ্যে নেককার মহিলাদের অনেকগুলো আলামত আছে, তার মধ্যে কিছু আলামত আমাদেরকে বলেন। তো উনি দশটা আলামত বলেছেন, তার মধ্যে লাস্টে উনি বলেছেন যেই নারী তার স্বামীর কাছে আরও এক দুইজন সতীনকে মানতে পারবে সেই হলো পৃথিবীর শ্রেষ্ঠ নারী, মারআতে সালেহা। এটা অনেক বড় কুরবানি করার মতো মানসিকতা লাগে। তা আমার বড় সুনসিব যে আমরা সেই সুপুরুষ ভাইদেরকে আমি আমার বাড়িতে মেহমান হিসেবে পেয়েছি। আর ওই নারীগুলোও যারা আল্লাহর এই বিধানের কাছে নিজেদের গর্দানকে নোয়াই দিয়েছে, তারা এখানে উপস্থিত আছে। তো যেহেতু আমাদের এখানে সকলেই একাধিক স্ত্রী নিয়ে আমরা আছি, কিছু গেস্ট এসেছেন হয়তোবা তাদের নাই, বিশেষ করে আমাদের আজকে আয়োজনটা একাধিক স্ত্রী যাদের আছেন তাদেরকে নিয়ে। যাদের একাধিক স্ত্রী নাই তারা আমাদের এখানে উপস্থিত হয়নি, একান্তই দু একজন গেস্ট ছাড়া। তো এই জন্য আমি নিয়াত করেছি আজকে তিনটা বিষয়ে কথা বলবো।
একটা হলো যে একাধিক স্ত্রীর মধ্যে ইনসাফ কিভাবে কায়েম করব আমরা, আর একটা হলো আমাদের দেশে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত বিবাহ করবে না কোনোদিন এইরকম মানে কি বলবো অবুদ্ধিমান মানুষ, সেকুলার মানুষ সমাজে এখনো এক পার্সেন্টও হয়নি, বা সর্বোচ্চ গেলে এক পার্সেন্ট। তো বাংলাদেশের সমস্ত পুরুষ ও নারী বিবাহের জন্য প্রস্তুত, তারা বিবাহ করবে, কেউ করেছে। তো দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর হক কি, এটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এবং যাদের একাধিক স্ত্রী আছে তারা একাধিক স্ত্রীর মাঝে আদালত কিভাবে কায়েম করবেন। আদালত নিয়ে আমাদের সমাজে একটা ভুল ব্যাখ্যা আছে এবং ভুল প্রোপাগান্ডা আছে। গতকালকে আমি আটি বাজার আমাদের এখানে এক দোকানে গিয়েছিলাম। তো দোকানদার আমাকে দেখলেই খুব খুশি হয়, ভাই আপনাকে দেখলে খুব ভালো লাগে, আপনার চারজন স্ত্রী। তো ওনার ছোটো ভাই বলতেছে যে একাধিক স্ত্রী রাখা খুবই কঠিন, একবারে চুল থেকে চুল এদিক সেদিক হলেই জাহান্নামী। বুঝতে পারছেন? তা আমি করলাম যে এটা আপনি কে শিখাইছে? আল্লাহ রসুল একটা হাদিস বলেছেন যে কেউ যদি দুই স্ত্রীর মধ্যে এক স্ত্রীর দিকে ঝুঁকে যায়, এক স্ত্রীর দেখভাল করে, কাল কেয়ামতের ময়দানে তার এক অঙ্গ পড়ে যাবে। এটা ঠিক, ইনসাফ করতে হবে। কিন্তু এমনভাবেই যেন বলতেছেন যে পৃথিবীর সবথেকে কঠিন কাজ এটা, অথচ পৃথিবীর সবথেকে সহজ কাজ হলো ইনসাফ করা। কারণ আল্লাহ নিজে ইনসাফগার, আল্লাহ নবীকে শিখাই ইন্নাল্লাহ ইয়ামুরুকুম বিল আদল, আল্লাহ আমাদেরকে ইনসাফ শিখাইছেন। একাধিক স্ত্রীর মাঝে ইনসাফ করা অনেক সহজ। তো আমি ওনার বাবা বসেছিল, কারণ তিন বাবা বেটে তো, তো আমি বাবাকে বললাম যে আচ্ছা আঙ্কেল আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, আপনি কি আপনার এই দুই ছেলের মাঝে ইনসাফ করেছিলেন? কয় জি বাবা আমি করেছি। আপনাদের কোনো আপত্তি আছে আপনার বাবার প্রতি? কয় না। তাহলে আমাকে একটা প্রশ্নের উত্তর দেন যে আপনি দুই ছেলের পিছনে কি আপনার সমান খরচ হয়েছে? কয় না, এক ছেলের পিছনে আমার বহুত খরচ হয়েছে, আর এক ছেলের খরচই লাগেনি, অল্প বয়সে ইনকাম শুরু করছে। তাহলে আপনি কি দুই ছেলের মাঝে না ইনসাফি করেছেন? তখন ও বলে না, ছেলের হিসাব আর স্ত্রীর হিসাব ভিন্ন। আমি বলছি এই ভিন্নটা আপনাকে কে শেখালো? শয়তান শিখাইছে। আল্লাহ রসুল বলছেন ই'দিলু বাইনা আবনাইকুম, যার চারটা সন্তান আছে, যার দুইটা সন্তান আছে, যার তিনটা সন্তান আছে, এই বাবাদের জন্য জরুরি যে তার সন্তানদের মধ্যে কি করবে? ইনসাফ করবে। সন্তানদের মাঝে ইনসাফ করার তরিকা কিন্তু কোরআন এবং হাদিসের মধ্যে আছে। সন্তানদের মাঝে ইনসাফ করার অর্থ কি সমান সমান? তাহলে আপনার ছেলেকে আর মেয়েকে সমান দিবেন? তাহলে ছেলে এবং মেয়ের মধ্যে ইনসাফ করতে হবে, কিন্তু সমান সমান দেওয়া যাবে না, দিলেই না ইনসাফই হবে। তাহলে ইনসাফের ইসলামে যে নিয়ম বলেছে এই নিয়মটাকেই ফলো করলে কি হবে? ইনসাফ হবে। এখন স্ত্রীদের মধ্যে আসলে ইনসাফ কি?
এটা নিয়ে কোনো আলোচনা না থাকার কারণে অনেকের কাছে আছে ইনসাফটা, অনেকে আছে যারা আমরা একাধিক বিয়ে করছি তারা পর্যন্ত টেনশনের মধ্যে থাকি যে আসলে আমি ইনসাফ কায়েম করতে পারবো কিনা। আমি অনেক বড় বড় শায়েখকে কথা বলতে শিখেছি যে আমি আমার নিজের উপর ভয় পাই যে আমি ইনসাফ করবো কীভাবে। তো আমার তখন বড় অবাক লাগে যে যারা দুইজন মুহাব্বতকারীর মাঝখানে ইনসাফ যারা করতে পারবে না, তারা আঠারো কোটি মানুষ যেখানে দুশ্মন থাকবে, শত্রু থাকবে, মুসলিম থাকবে, বিধর্মী থাকবে, এই দলের থাকবে, সেই দলের থাকবে, গালি দেনেওয়ালা থাকবে, মারনেওয়ালা থাকবে, এদের মধ্যে ইনসাফ করতে হবে। তো যে দুই স্ত্রী, যে তার দুইটা মহাব্বতের মানুষ, যে তার সন্তানদের মা, এটাও তার সন্তানের মা, এটাও তার সন্তানের মা, এই দুই সন্তানের মায়ের মধ্যে, দুই স্ত্রীর মধ্যেই যে ইনসাফ করতে ভয় পায়, সে পুরা দুনিয়ার খেলাফতের চিন্তা কিভাবে করে? এবং ওই ভীতু জাতির হাতে আল্লাহ কখনো খেলাফত দিবেও না। হযরত মামুনুর রশিদ রাহমাহুল্লাহ উনি ইসলামের অনেক বড় কাজ করেছিলেন। তো উনি যখন বাদশাহ হয়েছিলেন, আমার নামের সাথে মিলে গেছে জানি না কি হিসাবে, তো উনি যখন বাদশাহ হয়েছিলেন উনি একটা ফরমান জারি করেছিলেন, কিতাবের মধ্যে আছে যে যেই সমস্ত কাজীরা, বিচারকরা আদালতে বসে ইনসাফ করার জন্য যাদেরকে বিচারক বানানো হয়েছে, তাদের মধ্যে যাদের একটা করে স্ত্রী তাদেরকে সব বরখাস্ত করে দিয়েছে। কি জন্য? যে তার ব্যক্তি জীবনে ইনসাফ করতে ভয় পায় সে অন্যের লাইফে কিভাবে ইনসাফ করবে? যে তার নিজের দুই স্ত্রীর মধ্যে ইনসাফ করতে পারে না, সে আরেকজনের স্ত্রীর ব্যাপারে কি ইনসাফের ফয়সালা দিবে? তার ভিতরে যোগ্যতা নাই। দেখেন, ইনসাফ করতে গেলে আপনারা বুঝেন, কারণ আপনাদের একাধিক স্ত্রী আছে, ইনসাফ করতে গেলে সর্বপ্রথম যেটা হওয়া লাগে সেটা হলো একজন পুরুষ হওয়া লাগে, সুপুরুষ হওয়া লাগে। যে আমি এই স্ত্রীর কাছেও এক রাত যাব, এই স্ত্রীর কাছেও এক রাত যাব, এই স্ত্রীর জন্য যদি আমি একটা জামা কিনি, আমি এই স্ত্রীর জন্য একটা জামা কিনবো, আমি এই স্ত্রীকে যদি আমি ঈদের উপহার দিই, আমি এই স্ত্রীকেও ঈদের উপহার দেবো, এই স্ত্রীও আমার, আমার স্ত্রী, এই স্ত্রী আমার স্ত্রী। এই কথাটা বলার মতন সাহসী একজন পুরুষ হওয়া লাগে সর্বপ্রথম। আর আমাদের সমস্যা হলো আমরা প্রথমটাতেই কাজ সবাই, আমরা সবাই জেসেমে পুরুষ, কিন্তু আত্মিকভাবে আমাদের ভিতরে পুরুষত্ব নাই। কেন? আমরা আল্লাহর এই বিধান, আমার দুইজন স্ত্রী বিবাহ করার পরে প্রথম স্ত্রী আর দ্বিতীয় স্ত্রী কোনো আলাদা থাকে না। আল কাদিম কাল জাদিদ, নতুন স্ত্রী পুরাতন স্ত্রী সকলেই সমান অধিকার হয়ে যায়। আদালতের কথা বলি আমরা, কিন্তু বিবাহ করার পরে দুই স্ত্রীর মাঝে আমরা আদালতকে অনেক কঠিন মনে করি, ভয় মনে করি, ভয় করি। আসলে কি আপনারা বলেন তো ভয়ের কিছু আছে? একেবারে ইজি। তো এই ইজিটা কি আসলে ইসলামে, এই ব্যাপারটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ, যেন আমাদের চলতে সহজ হয়। এবং বাংলাদেশে আমরা তো এখানে একশো মানুষ আজকে একত্রিত হচ্ছি বা হব, কিন্তু বাংলাদেশে আমার জানা মতে প্রায় লাখের কাছে মানুষ আছে যাদের একাধিক স্ত্রী আছে। তারা সাহস করে মানুষকে বলতে পারেনি, বা অনেকে আছে না জানার কারণে ইনসাফ কায়েম করতে পারেনি। তো আমি সবার উদ্দেশ্যে বলছি, এবং বাংলাদেশে যারা একাধিক বিবাহ করার জন্য নিয়াত করেছেন কিন্তু ভয় পান, অনেকেই বলে হুজুর নিয়াত তো করেছে কিন্তু ভয় পায়, অনেকে বলেছে, অনেক ভালো ভাইরা বলেন যে হুজুর আসলেও তো দরকার বিবাহ করার, কিন্তু আমার ইনসাফ করতে পারবো কিনা, আমার দ্বারা মনে হয় ইনসাফ করা সম্ভব না।
এই এই জন্য সবার জন্য উপকার হয়। এই জন্য আজকে আমি শুধু ইনসাফ নিয়ে আলোচনা করব, শুরুতে আমি কিছু হক নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আলোচনাটা শোনার তৌফিক দান করেন। এবং বিশেষভাবে আলহামদুলিল্লাহ আজকে আমাদের দিনের দিনের জন্য অপেক্ষা করতেছেন পুরো বিশ্বের মানুষ। আজকে আমাদের বিশেষ লাইভ হবে ইনশাআল্লাহ আড়াইটা থেকে, যেখানে আমরা আমাদের এই যে সমস্ত মেহমানরা একত্রিত হয়েছেন, আমার শ্বশুর মাশাআল্লাহ উনি মুফতি শিহাবুদ্দিন কাসিমি সাহেব, ওনার চারজন স্ত্রী, উনি আমারও মুরব্বী। আমি বিবাহের আগে ওনার কাছে গিয়েছিলাম ওনার হালত জিজ্ঞাসা করতে, উনি কেমন আছেন, কিভাবে চালান। বাংলাদেশে প্রায় সত্তর থেকে আশি জন বড় বড় ব্যক্তির কাছে আমি সফর করেছিলাম, তারা একাধিক স্ত্রীকে কিভাবে লালন পালন করতেছেন, কিভাবে হক আদায় করতেছেন। তো কারোর কাছে অনেক কিছু শিখেছি, কারোর কাছে অনেক অভিজ্ঞতা হয়েছে। তো আলহামদুলিল্লাহ ওনার চারজন স্ত্রী, সাতাশটা সন্তান। আমাদের এমডি স্যার আছেন, ওনার চারজন স্ত্রী, ওনার পরিবারের সংখ্যা এখন প্রায় আঠারো জন, উনিও আমার শ্বশুর। আলহামদুলিল্লাহ আমাদের আমিনুল ইসলাম ভাই এসেছেন, তারপরে আমাদের এনামুল ভাই আসতেছেন। আপনারা যারা উপস্থিত হয়েছেন এখানে দেখতেছি আমি অনেকের তিনজন স্ত্রী, অনেকের দুইজন স্ত্রী, অনেকের চারজন স্ত্রী, এবং আমাদের অনেক স্ত্রীও এখানে এসেছেন। আমি সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই।